আরজিকর কাণ্ডের পর যখন রাজ্য জুড়ে প্রতিবাদের ঝড় বইছে, তোলপাড় গোটা রাজ্য রাজনীতি, সেই ঝড় আছড়ে পড়েছে গোটা দেশে। প্রতিদিন দফায় দফায় প্রতিবাদ চলছে, যা সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে পুলিশ প্রশাসনকে। সেই ঝড়ের মাঝে ফের রাজ্যে উঠে এলো আরও এক ধর্ষণের অভিযোগ। এবারের ঘটনাস্থল মালদার হাবিবপুর থানা এলাকা। ডাক্তারি শেখানোর নাম করে এক স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে কোয়াক বা হাতুড়ে ডাক্তারের বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদা জেলার হাবিবপুর থানার অন্তর্গত একটি এলাকায়। নাবালিকার পিতা জানিয়েছেন, এলাকায় এক কোয়াক বা গ্রামীণ চিকিৎসক তার মেয়েকে বেশ কয়েকদিন ধরে ডাক্তারি হেল্পারের কাজ শেখানোর জন্য ডাকেন। মাঝে মধ্যে সেই কাজ শিখতে যায় তার মেয়ে। গত বুধবার সন্ধ্যে সাতটা নাগাদ ফোন করে তার মেয়েকে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করে বলে উঠছে অভিযোগ।
এই কোয়াক ডাক্তার আমার মেয়েকে শিখানোর জন্য শিখানোর জন্য কি শেখা বলতে ওই যে এই স্যালাইন চালা আর ইঞ্জেকশন দেওয়া, এইটা শেখার জন্য আমার মেয়েকে মানে ছ মাসের আগে থেকে আমাকে বলতো, ছ মাসের আগে থেকে ওই ডাক্তার আমাকে বলতো যে আপনার মেয়ে আমাকে দেন, আপনার মেয়ে আমাকে দেন, সেই মেয়ে আমি তোমার মেয়ে নিজের মতো শেখাবো, নিজের মতো শেখাবো।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
আর আমিও সেই বিশ্বাস করে দিয়েছিলাম, আমিও বিশ্বাস করে দিয়েছিলাম। বিশ্বাস করে দিয়ে এই যে গত গত সাত রাত্রি সাতটার সময় রাত্রি সাতটার সময় আমার মেয়ে উনি ডাকে, উনি ডাকছিল, ডাকে বলছে কি ডাকে বলছে কি যে আজকে ওর কাছে ওর কাছে কোনো পেশেন্ট টেশেন্ট কিছু ছিল না, কিন্তু ও ওকে একাই ফোন করে ডেকেছিল।
হুম।
ফোন করে ডেকে ওকে বলছে যে তুমি তুমি কাজ শিখবা তো?
তারপরে?
বলছে হ্যাঁ কাজ শিখবো। আরে একটা কাজ আছে রে, সেই কাজটাকে শিখবি? হ্যাঁ শিখবো, ভালো যদি থাকে তো শিখবো। মেয়ে বলছিল যে ভালো যদি থাকে তো শিখবো।
হুম। তারপরে?
তাহলে ওকে বললো তাহলে যাও ঘরের মধ্যে ঢুকো। ঘরের মধ্যে ঢুকে সব দরজা লেগে আমার মেয়েকে সেখানে বলছিল যে প্যান্টটা খুলো। প্যান্ট যখন খুলতে প্যান্ট প্যান্ট যখন খোলার কথা বলছিল তখনই কিন্তু মেয়ে আলাদা সন্দেহ করে নিয়েছে।
তারপরে?
তারপরে মেয়েটা চিৎকার করছিল, ঘরের মধ্যে থেকে কোনো কিছু আওয়াজ পাইলাম না, কোনো কিছু আওয়াজ পাইলাম না।
হুম। তারপরে?
আমার একটা মেজে বেটি ছিল, সেই মেজে বেটিকে বললাম যাও তো ডাক্তারের ঘরে যাও তো, ও মনে হয় ওখানে আছে। কিন্তু ডাক্তারের ঘরে যায় ওই ডাক্তার কি করেছে, পেচ্ছাপের ইয়া হ্যাঁ, পেচ্ছাপের বাথরুম থেকে বেরিয়েছে, বাথরুমে ঢুকে গেছিলো, ওকে বন্ধ করে রেখেছে।
খারাপ কাজ করেছে।
হ্যাঁ, বাথরুম ওকে বন্ধ করে রেখেছে। তারপরে বাথরুম থেকে যখন বেরিয়ে যায় বা বেরিয়ে যায়, আমার নিজে বেটি বলছে, ডাক্তারবাবু আমার দিদি কই, আমার দিদি কই, আমার দিদি কই? বলছে কে জান রে, আসেনি তো, কে জান তো আসেনি এখানে, আমার এখানে আসেনি, দেখেন দোকানের দিকে মনে হয় গিয়েছে।
এরপর তার মেয়ে কাঁদতে কাঁদতে বাড়ি গিয়ে তার বাবাকে সমস্ত ঘটনা জানালে সাথে সাথেই দু একজনকে নিয়ে ওই কোয়াক ডাক্তারকে মারধর করে বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় হাবিবপুর থানার পুলিশ। এরপরে ওই ডাক্তার তথা হাতুড়ে ডাক্তারকে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়। এই ঘটনায় নাবালিকার পরিবারের লোক হাবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বলেই জানা গিয়েছে। গোটা ঘটনার তদন্তে হাবিবপুর থানার পুলিশ।
বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলে যে কোনো ধরনের অপরাধ সংগঠিত হলে আইনের শাসন সুপ্রতিষ্ঠিত আছে, রুল অফ ল বাংলায় এস্টাবলিশড আছে। পাশাপাশি আপনারা দেখুন, যোগীর রাজ্য উত্তরপ্রদেশ, মহারাষ্ট্রের কয়েকদিন আগে যে ঘটনা ঘটল, এখানে মহিলারা নির্যাতিতা হলেও সেখানে কোনো সাজাপ্রাপ্ত হন না আসামিরা। পাশাপাশি বাংলায় রুল অফ ল এস্টাবলিশড আছে বলে বারবার যখন নির্বাচন এসছে তখন বাংলা বিরোধীদেরকে বিসর্জন দিয়ে বাংলার মানুষ প্রমাণ করেছে শুধু তারা বাংলার মেয়েকেই চায়, মমতা বন্দ্যোপাধ্যায়কেই চায়।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেমন বলেন যে ধর্ষণ হলে তারপরে হচ্ছে তার ধর্ষিতার তার হচ্ছে তার দরদাম করে দেন, যে এর আগে আমরা দেখেছিলাম যে সম্পূর্ণ ধর্ষণ হলে এত টাকা, আংশিক হলে এত টাকা। যেমন হচ্ছে যে গত আরজিকরের ঘটনাতে তিনি দশ লাখ টাকার কথা বলেছেন। হবিবপুরের এই যে নাবালিকা, আদিবাসী নাবালিকা ধর্ষিত হয়েছেন, একজন কোয়াক ডাক্তার ধর্ষণ করেছেন, সেখানে দেখছি পুলিশ তাকে ধরেছে, তারপরে হচ্ছে ধামাচাপা দেওয়ার সেখানে শাসক দল চেষ্টা করছে সেটাকে কিভাবে হচ্ছে একটা ধামাচাপা দেওয়া যায়, টাকা দিয়ে মীমাংসা করে দেওয়া যায়, অর্থাৎ ধর্ষকের শাস্তি হবে না। তো আমি চাইছি কড়া শাস্তি হোক। আচ্ছা, আদিবাসী নাবালিকাকে ধর্ষণ করেছে এবং একজন কোয়াক ডাক্তার, এখানে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে শাসক দল, এটা কোনো মতেই যাতে না হয়। যেভাবে শাস্তি ধর্ষকের যেটা হওয়া উচিত সেই শাস্তি যাতে হয়, তার জন্য আমি এই এটা আপনাদের মাধ্যমে মানুষের কাছে তুলে দেওয়ার জন্য আবেদন করছি।